আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা ফার্স্ট আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হয়ে চলেছে, ভিডিওটা দেখাই। দু একটা কথা আমি আপনাদের বলতে চাই, সেটা আজকে দেখুন অরিজিনাল জিনিস দিচ্ছি, ভালো জিনিস দিচ্ছি বলেই অনেক লোক অনেক কিছু করছে, সব শুনতে পাচ্ছি। তা অনেক কিছুই বল সব শুনতে পাচ্ছি, কিন্তু একটা সবসময় মাথায় রাখবেন, ভালো পথে চলতে গেলে, ভালো জিনিস আনতে গেলে অনেক কষ্ট হয়। অনেক লোক তো বোঝে না যে কীভাবে আনতে হয় না আনতে হয়, হাওড়া থেকে পাড়া নিয়ে আসা বের করা অত সোজা না। যাই হোক, সবাইকে জানিয়ে রাখি, আমি একটা সেলফ হোস্ট ভিডিও দিচ্ছি, কেন ঘরে ধারে জোড়া বাঁধা আছে, আর কিছু ধাড়ির শখ, দুজোড়া ধাড়ির শখ আমি করাবো। কেউ বাজে কমেন্ট করবে, কেউ খারাপ কমেন্ট করবে, নিজের লক্ষ্যে নিজে পৌঁছতে হবে। তা আজকে ভালো যে পাড়া যদি না হতো নিশ্চয়ই কেউ আসবে না পাড়া নেওয়ার জন্য, অনেক দূর দূর থেকে আসে। তা যাই হোক, ওসব বাদ দিলাম। ভিডিও আমি দিচ্ছিলাম না কেন, বাচ্চাগুলো যে এসছে, বাচ্চাগুলো নিজের জন্য রাখার জন্য এনেছিলাম আমি। তো বা ঘরে বাচ্চা উঠছে, বাচ্চাও আসবে, বাচ্চা আরও আসবে, চিন্তা নেই। তা সব এ ওয়ান কোয়ালিটি বাচ্চা আছে, আপনারা দেখে নিন। আর প্রাইসটা আমি বলে দেবো, কিন্তু একটা কথা বলে অনেকজন কমেন্ট করে জার্মানদা একটা গিফট করো, এ করো সে করো, তো তারপর এক জোড়া গিফট করো। তা আপনাদের একটা কথা জানি নাকি, ফ্রিতে কে গিফট করে? সকল ভাইকে বলা আছে শেয়ার করো ভিডিওগুলো, সব নিজের চোখে দেখছে। আমি অনেকজন ফোন করে সব নিয়ে নোটিস করি, কিন্তু এগুলো বলছে আমাদের ভিডিওগুলো দেখে খুব ভালো লাগে, সেটা সব বলি, কিন্তু একবারও বলে না যে প্রতি গ্রুপে শেয়ার করে ভিডিওগুলো। ভালো জিনিস শিখে পারবো হচ্ছে, সব করছি, সব বুঝতে পারছি, শেয়ার করা তো স্যার আপনাদের জন্য শেখাচ্ছি এগুলো আমি। আজকে যে সত্যি বলতে ফ্রিতে অনেক কেউ শিখিয়েছি, পায়রা ওড়াচ্ছে, যারা প্রথম থেকে হয়তো ফলো করছে আমার চ্যানেলটাকে, তারা সত্যি খুব খুশি, খুব গর্বিত আমি জানি যে তারা খুব ভালো পায়রা ওড়াচ্ছে। তা আমার নামটা হওয়ার দরকার নেই, আমার নামটা হচ্ছে আপনাদের মনের মধ্যে জায়গা আছে আমার। দশ হাজার সাবস্ক্রাইবারে যেটা আমি বলেছি, দশ হাজার সাবস্ক্রাইবারে বলেছি যে ভিডিওগুলো দশ হাজার সাবস্ক্রাইবারে আমি একটা খেলে ভিডিও ছাড়বো, যেটা হয়তো কোনো ইউটিউবের মধ্যে নেই কিংবা কোনো চ্যানেলের মধ্যে নেই, ঠিক আছে। মেডিসিন অনেক রকম, আর কেউ ভাই বলে, দাদাভাই বলে, তা বলে যে আমাদের আপনি ডিনেট খেলেন, পিওর আন্ধ্রা পায়রা ওয়ানটা তো আলাদা, এটা আমি বলতে পারি।
খেতে খেতে দাদা সবই শেষ, কালকেও মানে চলে গেছে, আর দুটো আছে। তা গরমে গরমেই খেলবো আমি। আমার শীতকালে দাদা ওই এখন যদি কথা বলি হয়তো কিছু লোক খারাপ লাগতে পারে, যেটা বলি ন্যায্য বলি। শীতকালে খেলা মানে জুয়ো খেলা, এই টুর্নামেন্ট জুয়ো চলছে এগুলো এখন, জেনে শুনে বাজের পেটে মুখে দিচ্ছে। একটা কথা বলি, প্রাইজ পাচ্ছে সব পাচ্ছে, নিজের স্বার্থের জন্য করা হচ্ছে এটাকে, কিন্তু এই নিয়ে এখন বলা যাবে না। রাজনীতি, গ্রুপ, লবি, পার্টি, আমি কোনো পার্টির মধ্যে থাকি না, এই কারণে থাকি না, আমার পছন্দ হয় না এগুলো, ঠিক আছে। আর এই কথাগুলো বলি বলে অনেকটা খারাপ লাগে, বলে আমার তোকে পছন্দ হয় না, তোরা এসব বলিস। তো একটা কথাই বলে রাখি, আমি কারোর দৌড়তে চলি না, কারোর যেতে চলি না, যেটা চলি নিজের চলি, আর পাঁচটা মানুষকে চলার সুযোগটাও করে দিই আমি। লয়বাজি করে কী হবে? যাই হোক, এসব কথা আর বললাম না, আর কথা বাড়িয়ে লাভ নেই, ওসব বাদ দিলাম। তা ভিডিওগুলো দিচ্ছি, দেখে নিন। ফার্স্ট আজকে আমি আমার ঘরের শুধু জিনিস শিখিয়ে দিই সবাইকে, আমি আন্ধ্রা পায়রা কখনো নির্দিষ্ট কালার হয় না। আমি এত বোঝাই এত বোঝাই এত বোঝাই, আন্ধ্রা পায়রা নির্দিষ্ট কালার হয় না। কালশিরার পেট থেকে সবুজ বাচ্চা বেরোবে, সবুজের পেট থেকে ছাপকা বাচ্চা বেরোবে, আমার কাছ থেকে বেরোই, আমার ঘর থেকে বেরোই বন্ধুরা, ঠিক আছে। আমার সব থেকে প্রিয় পায়রা আমি সেটা দেখাচ্ছি, বাচ্চাকে তাও দেখাচ্ছি, বাচ্চা তাকে সব বুক করে ফেলে দেখাচ্ছি, দেখে নিন যে সবুজ মাদি আর কালো, সরি কালো মাদি আর ফুলসে ফুলসা কালসা নট দিয়ে কি বাচ্চা আসে, তিন চার রকম বাচ্চা আসে। তা চলুন ফার্স্ট আমি ওই জোড়াটা দেখাই, তারপরে আমি এক এক করে সব শো করে দেবো। এই হচ্ছে বন্ধু আমার সব থেকে প্রিয় পায়রা। যতজন ব্যক্তি আসুক যাই আসুক, আমার বাবা থেকে যে আমি সব বাজবো। এই পায়রা আমার অনেক অনেক হাই দামে কেনা, একজন ছাব্বিশ হাজার দাম বলেছিল, তাও আমি দিইনি। আমি বলছিলাম ছাব্বিশ কেন, ছাব্বিশ লাখ দিলাম পায়রা দেবো না আমি। সকল ভাইকে বলে রাখি, এই পায়রা দুটো বাদ দিয়ে বাকি আমার যা চাবেন আমি দিতে পারবো, কিন্তু এই দুটো আমার সম্পূর্ণ বাদ দিয়ে। আমার প্রিয় এটা আমার বন্ধু। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আপনারা যতদিন দেখবেন আশা করি এই জোড়াটাই হয়ে থাকবে, ঠিক আছে। আরও দেখাচ্ছি যে আমার কালারিং একটু আলাদা, ঘরের কিছু দাঁড়িয়ে দেখালাম আসলে আমি, আরও আছে নিচে, যাই হোক। তা কোথায় কোথায় জোড়া বাঁধা দেখে নিন। এখানে বাচ্চা আছে ওই যে, ঠিক আছে, আরও আছে জোড়া। তো এইটুকু দেখিয়ে আমি ভিডিওগুলো শেষ দেখাচ্ছি এবার। তো সব বন্ধুরা ওকে দেখালাম, কেন আমি কালার কখনো জোড়া বাঁধি না, আমি যেটা দেখে জোড়া বাঁধি জোড়া বেঁধে দিই। তা চলুন এক করে জোড়াগুলো দেখিয়ে দিই। আর একটা কথা বলে কি, আন্ধ্রা পায়রা বন্ধুরা প্রচুর লোক ফোন করে, মানে অ্যাটেন্ড করতে পারি না, এরকম সমস্যা, সবাই কম পয়সা কম পয়সা, কিন্তু আমি কিনতে পারি না, তা আমি দেবো কোন জায়গা থেকে? লাস্ট না পেরে অন্ধ্রপ্রদেশের নাম করা লোক একজন, তাকেও বলিনি, ওনাকে বলি টাকা ওখানে ট্রাই করুন। এক জোড়া পায়রা পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা চাই, যে পায়রা আমি দিই দশ বারো হাজার টাকায়, সেই পায়রা পঁচিশ তিরিশ হাজার টাকা বিক্রি হয়। অনেকে দিতে চায় না, তবু আমি করে দিই। তা চলুন নতুন বছরে ভালো জিনিস দেখাচ্ছি আমি, দেখে নিন আপনারা। নর ফার্স্ট নরটা দেখাচ্ছি আমি, হাই কোয়ালিটি পায়রাতে শুরু করছি একটা। সবগুলো দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। ফুল রেজাল্টেড পেয়ার বন্দুম, ঠিক আছে। এটা নর, আমি ছেড়ে দেখিয়ে দেবো পায়রাগুলোকে। এটা দেখাচ্ছি মাদা পায়রা, ফুল রেজাল্টের দুবার টুর্নামেন্ট উইনার এটা। পাঠান ভাই তোমার জন্যে, পাঠান ভাইয়ের বাড়ির পায়রাটা দুবার টুর্নামেন্ট উইনার এ পায়রাটা। আমি নাম বলেছি, তার নাম হচ্ছে পাঠান, অন্ধ্রপ্রদেশের। চলুন এবার জোড়াটা দেখিয়ে দিই। ঠিক আছে বন্ধুরা, ফুল রেজাল্টের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। এটা এটা জোড়া পড়ে যাবে একদম ফাইনাল প্রাইস পড়বে বারো হাজার। চলুন আরেকটা জোড়া দেখিয়ে দিই, সবগুলো ধরা সম্ভব না। এটা দেখালাম মাদা, এটা ছাড়লাম নর।
এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের রহমতুল্লাহ, ওনার বাড়ির পায়রা, ঘরের ব্রিড। এরই বাচ্চা টুর্নামেন্ট উইনার। এর বাচ্চা এই মাদিটা থেকে কায়রা কাটে, কালশিরা কাটে। গরমকালে অস্বাভাবিক রেজাল্ট। আমার ধারে যেরকম ধারে যেরকম অনেকগুলো আছে। এটা পড়বে লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস দশ হাজার এটা, ঠিক আছে? পিওর আন্ধ্রা, কোনো ম্যাড্রাস না সব, ঠিক আছে? যেমন জিনিস তেমন, যে বুঝবেন সে বুঝবেন, যে বুঝবে না তাকে বোঝালে হবে না, ঠিক আছে? জিনিসের কোয়ালিটি দেখে নিন। তা ভালো জিনিস তুলতে গেলে একটা কথাই বলে রাখি বন্ধুরা, টাকাটা আমারও ইনভেস্ট হয়। আজকে যদি আপনার টাকা যদি দাম থাকে তাহলে আমার টাকাটা নিশ্চয় দাম আছে না। এবার এনে আমি এমন কোনো লাভ রাখি না, এক দু হাজার টাকা বেশি রাখি না আমি। ফুল রেজাল্টেড পায়রা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দিলাম এগুলো সব, যে কটা দেখাচ্ছি ফুল রেজাল্ট। এটা লাস্ট প্রাইস পড়বে দশ হাজার। এটা আমার রাখার খুব ইচ্ছা আছে এই জোড়াটা, কারণ সাদা জোড়া আমি রেখে দিই বেশিরভাগই। তো এই মাদিটা আমি অনেক রিকোয়েস্ট করে পেয়েছি, এতগুলো জোড়া বাঁধা যাবে দিচ্ছি। এবার না হলে আমি ডিম বাচ্চা সব করিয়ে নেবো সব এগুলোকে, ঠিক আছে? চলুন বন্ধুরা এক জোড়া দেখাই ওল্ড লাইনের পায়রা। এই বন্ধু দেখাচ্ছি এবার স্টার কালাঙ্কা, অনেক ওল্ড প্রজাতির ওল্ড লাইনের পায়রা সব এসব, ঠিক আছে? জিনিসের কোয়ালিটি দেখুন, পায়রা ভাইব্রেশন দেখে নিন আপনারা। এটা মাদা, এটা হচ্ছে নর। জিনিস নিয়ে কোনো নিখুঁত জিনিস। কথায় আছে বন্ধুরা, যেমন প্রাইস তেমনই জিনিস। মানুষ কিনে ভালো জিনিস, ভালো জিনিস কিনতে টাকা লাগে। দেখে নিন আপনারা পায়রার ফুল রেজাল্টেড পেয়ার দেখালাম। এটা আমি আমার ঘরের ধাড়ি একটাই কালাঙ্কা আছে, স্টার কালাঙ্কা, এই নর আমি বহুদিন রেখে দিয়েছি নরটাকে আমি। এগুলো দাম ছাড়া আমি ঘর থেকে ছাড়বো না, আমার ধাড়ি জোড়া সব এগুলো। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে বন্ধুরা এটা বারো হাজার। জিনিসের কোয়ালিটি দেখে নিন আপনারা।
এক জোড়া স্টার কালাঙ্কা আছে। আর সকল ভাইকে বন্ধুরা বলে রাখি, আমার যদি কোনো ভিডিওতে যদি আপনারা প্রমাণ করতে পারেন এগুলো আন্ধ্রা পায়রা না, শুধু কমেন্ট করলে হয় না, সকল ভাইকে বলে রাখছি ওটা, যদি মনে করেন আন্ধ্রা পায়রা না, তাহলে পায়রা আমি ফিরে দেবো বন্ধুরা এটা, ঠিক আছে? এই যে ভিডিওগুলো দেখছেন, যদি একটা পায়রা প্রমাণ করতে পারেন যেগুলো আন্ধ্রা না, আমি এ টু জেড প্রমাণ সবাইকে দিয়ে দেবো। পায়রা যে কিনবে কেনার পরে দেবো, কেন বেফালতু প্রচুর লোক থাকে, সবাই বকে, সবার সময় দাম আছে, দেখে নিন জিনিসগুলো, ঠিক আছে? চলুন এরপর লাস্ট বাচ্চাগুলো সব একবার দিয়ে দিচ্ছি আমি, আরও পেয়ার আছে। এ ওয়ান কোয়ালিটির পাঠ্ঠা দেখে নিন, লাল শিরা টাইপ পাঠ্ঠা এগুলো, লাল শিরা, এগুলো পড়বে সাত হাজার করে জোড়া বন্ধুরা, ফুল রেডি পায়রা। যদি পার্সোনালি ভিডিও যান, এতগুলো অনেক বাচ্চা আছে, ভিডিও করা সম্ভব না আমার, দু একটা আমি শুধু দেখিয়ে দিচ্ছি। এটা নর, এটা মাদা। চলো বন্ধুরা এবার এক জোড়া কালশিরা দেখাই। সো বন্ধুরা এই একটা পেয়ার, বাচ্চার সবই একই প্রাইস, ঠিক আছে বন্ধুরা, বাচ্চা সবই একই প্রাইস থাকবে, সাত হাজার করে পেয়ার। চলুন আরেকটা পেয়ার দেখিয়ে দিই। এই একটা পাঠ্ঠা, জিনিসের কোয়ালিটি দেখে নিন আপনারা, ঠিক আছে?
এটা লাস্ট প্রাইস পড়বে ছ হাজার। কিন্তু একটা কথা সবাইকে জানিয়ে আজকে আমি আমি মনে করি বন্ধুরা কালশিরা ফুলশিরার থেকে এই পাহাড় থেকে বেশি বেস্ট। কারণ হচ্ছে কালারে বন্ধু দেখুন, কালার কালারের থেকে আন্ধ্রার সঙ্গে সবই একই ওড়ে, শুধু কালারের দামটা বাড়ে, ঠিক আছে। আমি নিজে ওড়াই, এটা আমার পার্সোনালি বললাম, এটা আমি আমি মনে করি সব থেকে ভালো উড়বে এই পাড়াগুলোই, বেশি উড়বে এর থেকেও। সবাই যেটা বোঝে আন্ধ্রা মানে হচ্ছে কালশিরা, ফুলশিরা, লালশিরা, এছাড়া কিছু বোঝে না কেউ। যাই হোক, আমার যে কটা ভিডিও দিলাম এগুলো পাড়াগুলোর মধ্যে যদি একটাকেও প্রমাণ করতে পারেন শুধু আমাকে বলবেন। দেখুন ইউটিউবে প্রমাণ সমেত দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে বন্ধু, যে পায়রা কোথা থেকে এসছে না আসছে, বক্সে কি সব দেখিয়ে দিয়েছি আমি, কয় বক্স খুলেছি সব দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো সো বন্ধুরা, এতগুলো বাচ্চা মানে দেখানো সম্ভব হবে না, তা বাচ্চা যদি কেউ নেন পার্সোনাল সেপারেট ভিডিও চাবেন, একটা সেপারেট ভিডিও বানাচ্ছে একটা আমি দিয়ে দেবো, মার্ক করে দেখাবেন সেগুলোই, ঠিক আছে। আর একটা জিনিস বলে দিই, অনেক দাদা বলে দাদা এটা মার্কিং করে দাও, এটা জোড়া করে দাও, দাদা এতগুলো ভিডিও করা তো আমার পক্ষে সম্ভব না, যার জন্যই আমি একবারে দিয়ে দিই, আপনারা দেখে নেবেন, যার ভালো লাগবে নেবেন, যার ভালো নেবেন না। কিন্তু একটাই বুঝি আমি, একটা জিনিস জানি, ভালো জিনিস দিলে নাম হয় আর খারাপ জিনিস দিলে বদনাম হয়, এটা আমি বুঝি। তা কারা বদনাম করে কারা কেউ নিশ্চয়ই আপনারা জানছেন, এটা নিশ্চয় বলার না। একজন ভালো ব্যবসা করলে একজন বদনাম করবেই, এটা আপনারা জানেন। কিন্তু আমার একটা জিনিস বলে সবাইকে বলে রাখছি আমি, এ টু জেড প্রমাণ সব ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আমি ভিডিও পোস্ট করলাম। আর সকল ভাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার যেতে যেতে, কারণ নতুন বছরে আমি লাইভ দিয়ে রাত বারোটার সময় লাইভে বারোটার পরে লাইভ করে আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, বলেছিলাম। সকল ভাইকে বলে রাখি, নতুন বছর আপনাদের শুভ যাক, ভালোভাবে কাটুক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই আজকে ভিডিও শেষ করছি। কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে গেছে, আজকে তো এইটুকু দিলাম। চলা পথে যদি দাদা ভাই কোনো ভুলে থাকে হাত যোগে বললাম, ক্ষমা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নতুন বছর আনন্দ যাক সবার, ইনশাআল্লাহ দোয়া করি বালা মুসিবত কেটে যাক, ভালোভাবে এই বছর আপনারা কাটান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধু।